শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। যেমন ব্যাঙ ডাকিলে বৃষ্টি আসে, মুরগ ডাকলে ভোর, কুকুর ডাকলে লেজ গুটিয়ে ছিসকে পালায় চোর। পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ, হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকের কারণ। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। ওরে পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টি মাঝে রোদ হাসিলে শিয়াল মামার বিয়ে। সত্য মিথ্যা যাচাই করি টিকটিকির ঠিক ডাকে, বউ পাগল হয় সেই ছেলেটার ঘাম থাকে যার নাকে। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। হঠাৎ করে চোখ কাঁপিলে দুঃখ আসে বটে, বসা নাকি যাবে না ওই ঘরেরও চৌকাঠে। যাত্রা নাকি অশুভ হয় দেখলে ঝাড়ু পথে, কাড়ি কাড়ি টাকা আসে চুলকালে ডান হাতে। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। আরে খাবার সময় উঠলে হাসি কেউ তো স্মরণ করে, দুইবার ভাত না নিলে তার অকালে বউ মরে। ভাঙ্গা আয়নায় মুখ দেখিতে মুরব্বীদের মানা, আবার কুসংস্কারে আমরা আজও চোখ থাকিতেও কানা। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন।